চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে জখম হল এক যুবক। ঘটনাটি ঘটেছে পানাগড়ে। মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ পানাগড়ে একশো দু নম্বর রেলগেটের কাছে জখম অবস্থায় বিশাল নামে এক যুবককে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর স্থানীয়রা রেল পুলিশকে খবর দেয়। রেল পুলিশ ও কাঁকসা থানার পুলিশ গিয়ে যুবককে উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
ये नियर आपका एल सी गेट एक सौ दो के करीब।
हाँ, अच्छा, गिर गया था। वो चलती ट्रेन से गिरा था क्या?
ये इसके बारे में अभी पता नहीं।
कुछ पता नहीं चला ना? खाली आप लोगों का खाली इन्फॉर्मेशन मिला था।
हाँ,
वो नाम था, नाम कुछ पता चला है कुछ?
नहीं, वो तो आप देख ही रहे हैं, सामने मौजूद है।
हाँ,
सिचुएशन तो आप देख रहे हैं।
ठीक।
পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ওই যুবকের অবস্থার অবনতি ঘটলে তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে ওই যুবক আসানসোলের বাসিন্দা।
পেশেন্টটা কি কন্ডিশন কি এসেছিল?
কন্ডিশনে ওনাকে রেলওয়ে পুলিশ নিয়ে এসেছিলো পানাগড়ে রেল লাইনের কাছে কোথায় পড়েছিল।
আচ্ছা,
উনি আনকন আনরেসপন্সিভ অবস্থায় ছিল, মাথায় হয়তো চোট লেগেছে আর পিঠেও চোট লেগেছিলো। ওনাকে আমরা প্রাইমারি ম্যানেজমেন্ট দেওয়ার পরে রেলওয়ে পুলিশের তত্ত্বাবধানে বিধাননগর হসপিটালে রেফার করেছি।
নাম বা ঠিকানা কিছু পাওয়া গেছে?
না, ওরকম এখনও পর্যন্ত কিছু ডিটেলস পাওয়া যায়নি।
কিছু পাওয়া যায়নি না? বলতে পারছেন অ্যাকচুয়ালি কিছু।
এটা রেলওয়ে পুলিশের।
পানাগড় থেকে তনুশ্রী চৌধুরী রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic one twenty-five c c.